সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব গুলশা মাছের সম্পর্কে। আপনারা যারা অল্প সময়ের ভিতরে ফার্স্ট গ্রেডিংয়ের গুলশা মাছের পোনা ক্রয় করতে চান বা অল্প সময়ের ভিতরে মাছগুলো কালচার করে বাজারে বিক্রি করতে চান, আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি এবং কি সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। সকল প্রকার মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা। অবশ্যই যে কোনো জায়গা থেকে মাছের পোনা ক্রয় করেন না কেন, ফার্স্ট গ্রেডিংয়ের যে মাছের পোনাগুলো আছে, অর্থাৎ বড় ব্রট মাছ থেকে উৎপাদিত পোনাগুলো আছে, এই মাছের পোনাগুলো ক্রয় করার সবসময় চেষ্টা করবেন। আমরা কথা কাজে বিশ্বাসী, আমাদের সাথে ব্যবসা করে দেখেন। আমরা গ্যারান্টি সহ মাছ দিই, যেমন তেলাপিয়া মাছ, শিং, মাগুর, কই, পাবদা, গুলশা, ট্যাংরা, সকল প্রকারের মাছ আমরা গ্যারান্টি সহ দিয়ে থাকি। মাছ বড় করার দায়িত্ব আমাদের। আপনি শুধু মাছ ক্রয় করে নিয়ে কিভাবে খাওয়াবেন, কিভাবে মেডিসিন ব্যবহার করবেন আমরা বলে দিব। আপনি শুধু খাওয়াবেন। ব্যবসা হলো বিশ্বাসের মূলধন। এখন বর্তমান প্রতারিত বেশি চলতেছে বা প্রতারিত হচ্ছেন অনেক ব্যবসায়ীরা। এই বিষয়গুলো হান্ড্রেড পারসেন্ট মাথায় রাখবেন। আমাদের কাছে সরাসরি এসে তারপরে মাছের পোনা নিয়ে যেতে পারবেন, বা আমরা যে কোনো জায়গায় পৌঁছেও দিয়ে থাকি মাছগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী।